যদি কোনো কাস্টমার না দিতে চায় টাকা, আর আপনাকে যদি প্রোডাক্টটা পাঠাইতেই হয়, তাহলে সেই কাস্টমারের সঙ্গে আপনি প্রথমত যখন অর্ডার করবে তখন কথা বলবেন, এবং আপনি যখন ডেলিভারি করবেন যে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন, আমার আপনার প্রোডাক্টটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, আমরা অমুক কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, টু ডেজের ভিতরে পেয়ে যাবেন। অ্যান্ড then দেখেন যে আপনি টু ডেজের ভিতরে আপনি কিন্তু আপনার ট্র্যাক রেকর্ড চেক করতে পারবেন, আপনি স্টেড ফাস্টে পাঠান, আপনি যে কোনো কুরিয়ারে পাঠান না কেন, যে কী অবস্থায় আছে। যখনই দেখলেন যে একটা অ্যাসাইন্ড পার্সন হয়ে গিয়েছে, তখন আসসালামু আলাইকুম স্যার, স্যার এই যে রাইডারের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এবং ওই রাইডারের সঙ্গে কিন্তু আপনি কথা বলে নেবেন। অবশ্যই যে রাইডার যাবে কথা বলে যে অবশ্যই ভাইয়া একটু সুন্দরভাবে তার সঙ্গে কথা বলে আপনি মানে জিনিসটাকে সুন্দরভাবে একটু ডেলিভারি করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি যদি রাইডারকে পঞ্চাশটা টাকা যদি বলেন যে আপনার যে কডটা আছে আপনি এটা ডেলিভারি করার পরে এত কষ্ট করে করতেছেন বা পঞ্চাশ টাকা, তখন কিন্তু ওই যে ডেলিভারি দেওয়ার দায়িত্ব কিন্তু ওই রাইডার নিয়ে নেবে। মোস্ট অফ the কেসে কী হয়, মোস্ট অফ the কেসে ওই রাইডারের তখন যে এই প্রোডাক্টটা ডেলিভারি করতে পারলে আমি এই পঞ্চাশ কিংবা এই একশো টাকা পাবো। আপনার দেখা যাচ্ছে যে ওই প্রোডাক্টটা সেল করে এক হাজার টাকা প্রফিট হচ্ছে, আপনি ওই পঞ্চাশ কিংবা একশো টাকা ওই রাইডারকে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, কিন্তু ওই রাইডার তখন নিজ দায়িত্বে প্রোডাক্টটা ডেলিভারি করার চেষ্টা করবে।